রাইজেন প্রসেসরে ডাবল ক্যামেরা থাকবে এটাতেও এখানে ক্যামেরা থাকবে এখানে ক্যামেরা থাকবে টু ইন ওয়ান আপনি ল্যাপটপ প্লাস চেয়ার দুই মোড ইউজ করতে পারবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে আর দেখেন কন্ডিশন খুবই সুন্দর প্রিমিয়ার একটা ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশন আছে এ গেটের পর কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না একদম এ প্লাস গেটের একটা ল্যাপটপ ফুল ফ্রেশ কন্ডিশন হবে সারা ব্যালেন্সে ডিসপ্লে পাবেন ফুললি টাচ স্ক্রিন সেই রকমের টাচ স্ক্রিন চ্যানেলটা আছে কাজ করতে পারেন টাচ দেখেন একদম প্লেন আর মাইক্রোসফট সার্ফেস নিয়ে আসলে বলার কিছু নয় আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ এটা হচ্ছে সার্ফেস ল্যাপটপ গো কোরাই ফাইভ এর টেন জেনারেশন প্রসেসর আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন ল্যাপটপ গর্বিনির পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম আজকে কিন্তু এই ভিডিওতে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো যারা এইসপি লাভার আছেন তাদের জন্য ব্র্যান্ডের ল্যাপটপ থাকবে এবং মাইক্রোসফট সার্ভেস যারা কিন্তু এর প্রয়োজন হয় তাদের জন্য বিগ ডিসপ্লে এর ল্যাপটপ ইনশাল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কি থাকবে কুরিয়ারের সিস্টেম কি থাকবে কি কি গিফট আইটেম থাকবে আর আমাদের লোকেশন কি প্রত্যেকটা বিষয়ের ডিটেলস এই ভিডিওতে আলোচনা করবে ইনশাআল্লাহ তো প্রথমে আমি ডিভাইস থেকে শুরু করবো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ যারা ডেল লাভার আছেন যারা আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য আমি এই ল্যাপটপটা সাজেস্ট করবো একদম এ গ্রেডের প্রোডাক্ট ফুল ফেস কন্ডিশন আছে ল্যাপটপটি একশো আশি দিবি ফ্ল্যাট করতে পারবেন ল্যাপটপটি চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে রেগুলার সাইজ উনিশশো বিশ হাজার আশি রেজলিউশন থাকবে দেখতে পাচ্ছেন ট্রান্সপেটটাও কিন্তু একদম প্লেন এখানে কিন্তু বাটন থাকে অনেকটা এটা কিন্তু বাটন নাই ফুল ফেস কন্ডিশনের একটা ল্যাপটপ মডেল হলো ডেল ল্যাটিটিউড থ্রি ফোর ওয়ান জিরো

অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে গ্যারান্টি ব্যাপারে প্রশ্ন করেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পনেরো দিন আপনি শুনে আসবেন দেখে শুনে বুঝে পার্সেস করবেন বাসায়নি আপনি নিজের মতো করে পনেরো দিন চেক করবেন পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম বের হয় ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন আর লাইফ থাকবে সার্ভিস ওয়ারেন্টি এবং যে সমস্ত ড্রাইভার ঢাকার বাহিরে আছেন যারা শোরুমে সরাসরি আসতে পারতেছেন না তাদের জন্য কিন্তু কুরিয়ারের সিস্টেম রয়েছে আপনি চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন বিডেন্সের নাম্বার আছে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে ইনস্যুর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কাঠন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে বিএস এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো যারা রাইজেন পছন্দ করেন যারা গেমিং করবেন প্লাস সব ধরনের কাজ করবেন রাইজেনের ল্যাপটপ যারা পছন্দ করেন তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো রাইজেনের ল্যাপটপ কিন্তু বাংলাদেশ এখন প্রচুর চলে আগে হয়তো বা চলতো না কিন্তু এখন রাইজনের লাভার কিন্তু অনেক বেশি বাংলাদেশে এটা মডেল হলো এইট ফোর ফাইভ জি সেভেন রাইজন ফাইভ সি চল্লিশশো পঞ্চাশ সিরিজ ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো আছে এইট জিবি আপনি গ্রাফলিক্স পাবেন পাঁচশো বারো এমই থাকবে ডিডিকেটেড এইট জিবি থাকবে শেয়ার খুবই সুন্দর কিউড একটা ল্যাপটপ সব ধরনের কাজ প্লাস গেম স্মুথলি করতে পারবেন যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন জয়স্টিক থাকবে কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন একদম নেন ভেজাল খুবই সুন্দর কিউড একটা ল্যাপটপ রাইজন প্রসেসরের আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা বাস এরপর আমি এইচ পি বুকের একটা টেন জেনারেশন দেখাবো মডেল হলো ফোর ফোর জিরো জি সেভেন কোরাই ফাইভের টেন জেনারেশন প্রসেসর ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো আছে এস এসডি এইট জিবি গ্রাফিক্স পাবেন আর চোদ্দ পয়েন্ট ওয়ান এসি ডিসপ্লে পাবেন ফুল এইচি রেজলিউশন থাকবে ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ পার্সেস করতে পারবেন মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট পাই যায় আজকের জন্য এই টেন জেনারেশনের ল্যাপটপ ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা এরপরে যারা ট্রাভেল করেন গাড়িতে জার্নি করেন স্লিম ল্যাপটপ যারা কিনতে চান তাদের জন্য এই ডিভাইস একদম বিলেটের মতো পাতলা একটা ল্যাপটপ

একটু ছোট ল্যাপটপ যারা খুঁজেন তাদের জন্য একদম ট্যাবের মতো দেখেন কতটা ছোট একদম লাইট রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন যে কোন জায়গায় আপনি ক্যারি করতে পারবেন একদম বক্স কন্ডিশনের একটা ল্যাপটপ একদম নতুনের মতো বক্স করলে বোঝার উপায় নেই যেটা ইউজ ল্যাপটপ এতটাই কন্ডিশন ফ্রেশ এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো কোরাই ফাইভ এর টেন জেনারেশন প্রসেসর এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন পাবেন এস এস জিবি গ্রাফিক্স পাবেন আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা তেতাল্লিশ হাজার টাকা এটা নিতে পারবেন টাচ স্ক্রিন পাবেন আর লাইট ওয়েট পাবেন ক্যারি করতে পারবেন অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো একটু কম টাকার মধ্যে কম টাকার মধ্যে যারা স্টাইলিশ কিনতে চান বিশেষ করে যারা স্টুডেন্ট বা যারা শুরু করতে চান তাদের জন্য ফুললি টাচ স্ক্রিন টু ইন ওয়ান ল্যাপটপ প্লাস ট্যাপ দুই মোডে ইউজ করতে পারবেন আর

কোয়ান্টিটি ফিশ আছে আপনাদেরকে শুনে বুঝে পারচেজ করতে পারবেন বিয়াস ভিডিও এখানে শেষ করে দেব শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি আমাদের স্টুডিওর লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর গুলচাক কর থেকে সামান্য একটু দক্ষিণে যদি মেট্রো রেলের প্ল্যান নাম্বার ধরে আসেন 253 প্লারের ঠিক পূর্বവശের বিল্ডিং এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা সেন্ট্রাল প্লাজার নিচতলাই বা নাম্বার शॉप ল্যাপটপ গাবেরি খুব সহজlocation সরাসরি চলে আসতে পারবেন আর সপ্তাহে সাত দিনই খোলা আছে আমাদের কোনো সপ্তাহে কিন্তু বন্ধ নাই সপ্তাহে 7 দিনই খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত বিয়া এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম